জয় নিতাই, জয় গৌর, জয় রাধে রাধেশ্যাম, জয় রাধে, জয় নিতাই, জয় গৌর রাধেশ্যাম। সমাগত সকল গৌর ভক্ত, কৃষ্ণ ভক্ত বাবা ও আমার ভক্তিমতী মায়েদের চরণে সর্বপ্রথম এই অধমার রইল শতকোটি দণ্ডবত। আজ আপনাদের সম্মুখে এসে দাঁড়িয়েছি দুটো কৃষ্ণ কথা, দুটো হরি কথা আপনাদের শ্রবণ করাবো বলে। তবে শাস্ত্রে বলে শ্রীকৃষ্ণ চৈতন্য লীলা অদ্ভুত অনন্ত। মাগো, ব্রহ্মা বিষ্ণু শিব যার নাহি পায়ন্ত। যুগ যুগ ধরে স্বয়ং চতুর্মুখী ব্রহ্মা, যিনি চার বদনে ভগবানের লীলা কথা গুণকথা বর্ণনা করেছেন বাবা, তবুও তার অন্ত খুঁজে পাননি। আর আমি তো একজন সাধারণ জ্ঞানহীন মূর্খতম জীব, যে কিনা কৃষ্ণ কথার মাগো আমি কিছুই জানি না। তবে শাস্ত্রে বলে ভক্ত কৃপা থাকলে নাকি অসাধ্য সাধন করা যায়। তাই সেই প্রকৃত ভক্ত বৈষ্ণব হলেন আপনারা। নিজ নিজ চরণ ধুলি দিয়ে এই অধমাকে একটু আশীর্বাদ করবেন, যেন দুটো কৃষ্ণ কথা, দুটো হরি কথা আমি বলতে পারি। লীলা পরিবেশনায় অনেক ভুল ত্রুটি হবে, নিজ নিজ সন্তান জ্ঞানে আমায় ক্ষমা করবেন। কারণ ভগবানের লীলা কথা বলতে গেলে সর্বোপরি প্রয়োজন কি মা? শক্তি। আর সেই শক্তিটা কে দিতে পারে? ভগবানের লীলা কথা বলবার শক্তিটা একমাত্র আপনাদের মতো ভক্ত ভক্তিমতী মায়েরা এবং বাবাদের চরণ ধুলাই প্রাপ্ত হতে পারে। তাই আপনাদের চরণ ধুলির বলে বলিয়ান হয়ে যদি দুটো কৃষ্ণ কথা হরি কথা বলতে পারি, কারণ এ কথা আমার নয় মা, ভগবান আমার নিজ মুখে বলেছেন, আমা হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, আর ভক্ত হতে সেই ভক্তের চরণ ধুলারও বড়।
তাই নিজ নিজ চরণ ধুলি দিয়ে এই অধমাকে আশীর্বাদ করুন, যেন দুটো কৃষ্ণ কথা হরি কথা আমি বলতে পারি। এখনকার আলোচ্য বিষয় মধ্যাহ্নকালীন লীলা, শ্রীমতী রাধা রানীর সূর্য পূজা।
নিতাই হরি বল হরি বল হরি বল।
গৌর হরি বল। আস্বাদন করব রাধা গোবিন্দ লীলা, বৃন্দাবন লীলা, সূর্য পূজা। আমার রাধা রানী ঘরে আছে জটিলা কুটিলা শাশুড়ি আর ননদি কৃষ্ণবাদী। তাহলে সেই কৃষ্ণবাদীগণ থেকে আড়াল করে কেমন ভাবে সূর্য পূজার ছলনায় তিনি গিয়েছিলেন গোবিন্দ দর্শনে। আমরা সেই লীলাটি আস্বাদন করব। তাই চলুন সবাই এক মনে এক প্রাণে আমরা আস্বাদন করি শ্রীমতী রাধা রানীর সূর্য পূজা। তবে মা, তার আগে একটি কথা, আমরা সবাই যাব বৃন্দাবনে, রাধা গোবিন্দ লীলা আস্বাদন করব। তবে শাস্ত্রে বললেন যুগ হলো চারটি মাগো, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। তাহলে শাস্ত্রে কি বলছে মা? শাস্ত্রে বললেন যুগে যুগে এসেছেন ভগবান উদ্ধারিতে পৃথিবী। কেন? দুষ্টকে দমন করবার জন্য, অধর্মের বিনাশ করবার জন্য, ধর্মকে স্থাপনা করবার জন্য যুগে যুগে এসেছেন আমার ভগবান এই ধরার মাটিতে।
হরি বল হরি বল।
তাই তো মা, শুধুমাত্র আমাদেরকে উদ্ধার করবে বলে যুগে যুগে আসতে হয়েছে। তাহলে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি চারি যুগেই ভগবান এসেছেন। তাহলে সত্য যুগের ভগবান মাগো আমাদের কে ছিলেন? সত্য যুগের ভগবান কে ছিল মা? প্রভু নারায়ণ। ত্রেতা যুগে রামচন্দ্র, দ্বাপর যুগে, এটা তো আমরা সবাই জানি, দ্বাপর যুগে কে ছিলেন ভগবান? হ্যাঁ, কানে শুনতে পাই না কিন্তু জোরে বলতে হবে, আমার সঙ্গে কথা বলতে হবে। আমি তো নতুন নই, লজ্জা পাওয়ার কিছু নেই, মনে আছে তো অধমাকে? দ্বাপর যুগের ভগবান হলেন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র। আর এটা কোন যুগ বাবা? কলিযুগ। তাহলে কলিযুগের ভগবান কে? কে রইল বাকি? কলিযুগের ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু।
হরি বল হরি বল হরি বল।
তাহলে কলিযুগের ভগবান যদি মহাপ্রভু হবেন, তিনি আমাদের কে হন মা? তিনি আমাদের জগৎ পিতা, আমাদের পিতা, জগতের নাথ। তাহলে আগে যদি পিতার কাছে গিয়ে অনুমতি না নিই, তাহলে তো আমরা বৃন্দাবনে যেতে পারবো না। পারবো মা?
তবে আমরা বলছি আগে পিতার কাছে যেতে হবে, তবে শাস্ত্রে কি বলছে? নদিয়া নবদ্বীপে আগে আমাদের যেতে হবে কলির যুগকে। কিন্তু নবদ্বীপে গিয়ে যদি হা গৌর বলে কাঁদি কোনো লাভ হবে না। আগে কি বলতে হবে? হা নিতাই। আগে গিয়ে নিতাই চাঁদের চরণ ধরো, যদি নিতাই ভজো তবে গৌর পাবে, আর যদি গৌর চরণ পাও তবে ব্রজে যাবে, অর্থাৎ বৃন্দাবনে। আর যদি বৃন্দাবনে গিয়ে আমার করুণাময়ী রাধারানীর কৃপা হয়ে যায়, তাহলে অনায়াসে আমার প্রাণ গোবিন্দর কৃপা হয়ে যাবে। হরি বল হরি বল। তাহলে বৃন্দাবনে আশ্রয় তত্ত্ব হচ্ছে আমার রাধারানী, আর বিষয় তত্ত্ব আমার প্রাণ গোবিন্দ। তাহলে আগে আশ্রয় তবে তো বিষয়, তাই না? আর নদিয়া নবদ্বীপে আগে নিতাই চাঁদ, তবে আমার গৌর হরি। তাহলে চলুন আগে বৃন্দাবনে যাওয়ার আগে আমরা যাব শ্রীধাম নদিয়া নবদ্বীপ ধাম। সবাই যার যার অন্তরটাই মনটা মন পাখিটা নিয়ে আমরা সবাই যাব শ্রীধাম নদিয়া নবদ্বীপ ধাম। তাই চলুন আগে গৌর কথা ছোট্ট করে গৌরচন্দ্রিকা আস্বাদন করে তবে আমরা বৃন্দাবনে যাব। জয় রাধেশ্যাম। কিবা হেম হেমশয়ে ও তে এ এ ও
ওহে
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। ও তে গো ও গোরা আ সবাই শোনা হতে এ সোনা হতে অতি ও জল আল গো আহামরি হেম আয়ে মরিয়া আয়া রে গোরা সোনা হতে সোনা হতে অতি উজ্জ্বল গো আহামরি হেম
সোনা হতে সোনা হতে অতি উজ্জ্বল আহা মরিয়া রে মরিয়া রে গোরা সোনা হতে সোনা হতে অতি উজ্জ্বল আহা মরিয়া রে
মরিয়া আহায়া রে গোরা সোনা হতে সোনা হতে অতি উজ্জ্বল আহা মরিয়া রে।
মরিয়া
হরি বল হরি বল।
রে গোরা সোনা হতে সোনা হতে অতি উজ্জ্বল আহা মরিয়া রে মরিয়া রে গোরা সোনা হতে সোনা হতে অতি উজ্জ্বল আহা মরি আরে ও হে মশয়ে হে মশয়ে ও তে
হেমশয় অতি গোরা সুমধুর হাস ধরা
হাসো থোরা
জগজন নয়ন আনন্দ।
জগজন নয়ন আনন্দ।
কি বললেন মা? হেমশয়ে অতি গোরা সুমধুর হাস্যথরা জগজন নয়নানন্দ। মাগো, হেম মানে কি? হেম মানে কি?
হেম মানে হচ্ছে সোনা, হেমের আরেকটি নাম হচ্ছে সোনা, যে সোনা আমরা অঙ্গে ধারণ করি। এই সোনার অনেক নাম মা। হেম মানে সোনা, কাঞ্চন মানে সোনা, হাটক মানে সোনা, সোনার অনেক নাম। তাহলে আজ মহাজন এত কিছু থাকতে আজ এই মহাজন পদাবলীর মধ্যে তিনি কেন হেম কথাটি লিখলেন? কেন লিখলেন? বললেন হেম মানে সোনা আর অতি মানে অনেক। তাহলে এখানে বলতে চাইছেন, তাহলে কি বলতে চাইছেন যে আমার গৌর সোনার সঙ্গে ইহজগতের সোনার তুলনা করে দিলেন মাগো? কি মা, তা কখনো হয়? কখনো হয় মা? ইহজগতের সোনার সঙ্গে আমার গৌর সোনার কোনো তুলনা হয় না, করাই যাবে না।
হরি বল হরি
আমার গৌর হরির সঙ্গে কোনো তুলনা হয় না। তাহলে কেন বললেন? বললেন এখানে তা বলেনি, এখানে বলেছে ইহজগতের সোনার চাইতে আমার গৌর সোনা অধিক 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 উজ্জ্বলতম আমার গৌরাঙ্গ সোনা।
হরি বল হরি বল।
ইহজগতে কোনো কিছুর সঙ্গে আমার গৌর সোনার তুলনা হয় না। তাহলে কেন বললেন মা ইহজগতের সোনার চাইতে অনেক অধিকতম উজ্জ্বল আমার গৌরাঙ্গ সোনা? জয়নিতাই, কথা বললে কিন্তু কিছুই বোঝা যাবে না মা, গল্প করলে হবে না। আগে সকলের চরণে নিবেদন, হরিনামের আসরে যদি কথা বলা হয় তাতে কিন্তু অজান্তে অপরাধী হতে হবে।
আহা
সারা জীবনটা, সারা বছরটা সংসারকে দিই আর সারা বছর অপেক্ষা করে এই দিনটার জন্য অপেক্ষা করি, করি তো মা? কেন? কিছু পাওয়ার আশায়, তাই তো? এখানে কেন বসে? কিছু পাওয়ার আশায়। আর এখানে কিন্তু টাকা করে পাওয়া যায় না, পাওয়া যায় কি? পাওয়া যায় ভগবানের প্রতি যে ভক্তির, সেই ভক্তি মাখা সুখটুকু।
আহা হরি বল হরি বল।
সেই সুখটা পাওয়ার জন্য একটা বৎসর অপেক্ষা করি।
আহা
তাহলে এই যে আন কথা কুকথা, এগুলো পরের দিন বললেও হবে, কিন্তু আজ বলা যাবে না মা। আজ শুধু কৃষ্ণ কথা শুনতে হবে। আমার গৌরের যে কৃষ্ণ কথা, যে সুখের কথা, সেগুলি আস্বাদন করতে হবে। অমৃতের ভান্ডার এখানে খুলেছে, যে যতটুকু পারো করিয়ে নাও, কথা বলো না। সকলের চরণে নিবেদন, মন দিয়ে আস্বাদন করো। কত সুন্দর লীলা, কত সুন্দর কথা, এর চাইতে মধুর আমার তো মনে হয় না যে ইহ জগতে আর কিছু হতে পারে।
হরি বল হরি বল।
কি বলছে মা? বললেন ইহজগতের সোনা, তাহলে কি তুলনা কেমন করলেন? একটা দৃষ্টান্ত দিয়ে বলি। মনে করুন ইহজগতে কোনো গ্রামে কোনো ব্যক্তির বাড়িতে যদি মাগো 10 কেজি সোনা মজুত করা থাকে কোনো ব্যক্তির কাছে, তাহলে সে নিজেকে কি মনে করতে পারে যে আমি আছি গ্রামে আর আমার কাছে এখন 10 কেজি সোনা আছে। এই দুর্মূল্যের বাজারে 10 কেজি সোনা যদি কারো ঘরে থাকে, তার আর কিছু চিন্তা করতে হবে? করতে হবে না। আবার সে আবার গ্রামের বাড়িতে থাকবে। এখনো দেখবেন গ্রামে অনেক কিন্তু অসুবিধা আছে, শহরের মতো সুবিধা এখনো সব হয়নি, তাই না? তাহলে সে কি ভাববে যে আমার কাছে যখন 10 কেজি সোনা আছে, তাহলে আমি এই সোনা নিয়ে আমি এই গ্রামে কেন পড়ে থাকবো, আমি শহরে যাব, শহরে গিয়ে এই সোনা বিক্রয় করে আমি একটা সুন্দর বাড়ি করব, দুটো গাড়ি কিনবো, টাকা পয়সা মজুত করে রাখবো, তাই না মা? তাহলে কি হলো? কেন বললেন? বলছে দেখো ইহজগতের সোনা আর আমার গৌরাঙ্গ সোনা তার কতটা ফারাক। ইহজগতের সোনা যেই সঙ্গে আসবে, ইহজগতের সোনা যদি কাছে নিয়ে আমরা অন্যভাবে ব্যবহার করি, তাহলেই সেটা কি হবে বাবা? সেটা লোভে পরিণত হয়ে যাবে, অহংকারে পরিণত হয়ে যাবে। সেই ব্যক্তির মনে অমনি অহংকার জেগে গেল, আমার কাছে 10 কেজি সোনা আছে। আরে যেই অহংকার এসে গেল মা, অমনি ওই 10 কেজি সোনা নিয়ে চলে গেল শহরে। আর যেই বিক্রয় করে গাড়ি বাড়ি করলো, কি এসে গেল তার পিছু পিছু? লোভ, সুখে সুখে থাকার লোভ।
হরি বল হরি বল।
আমি সুখী, আমার চাইতে বড় সুখী আর কেউ নাই। তাহলে কি হলো মা? ওই অহংকারের পিছু পিছু আসলো লোভ, আর তার পিছু পিছু যে আরো কত কিছু চলে যাবে। কাম ক্রোধ লোভ মোহ মদ মাশ্চর্য সব প্রবেশ করে এই হৃদয়ে। কিন্তু মা, ইহজগতের সোনা তুমি যদি অঙ্গে ধারণ করো, তাহলে কিন্তু তোমার এই দেহ মাগো সোনা হয়ে যাবে না। কিন্তু যদি কেউ তার কৃপায়, গৌরীর কৃপায়, গৌর সোনাকে যদি কেউ একবার অঙ্গে ধারণ করতে পারে,
হা হরি বল হরি বল।
গৌর ধনকে যদি একবার কেউ অঙ্গে তার সঙ্গ করতে পারে, তাহলে তার স্পর্শে সেই ভক্তের দেহ ভক্তিরূপী সোনায় পরিণত হতে পারে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
তারে যে আর ইহ জগতের কোনো কিছু ভালো লাগে না গো মা, ইহ জগতের আর কোনো কিচ্ছু তার ভালো লাগবে না।
হরি বল
ইহ জগতে সেই তো সর্বসুখী, সেই তো ধনী, যে আমার গৌর ধনে ধনী হয়েছে,
বল হরি বল
যে কৃষ্ণ সুখে সুখী হয়েছে, সেই তো সুখী, প্রকৃত সুখী। ইহ জগতে দুটো বাড়ি করলাম, গাড়ি আছে, স্মরণ করলাম, এ সুখ সুখ নয় গো বাবা। এ সুখ আমার কতদিন? যতদিন আমার এই দেহে প্রাণ আছে। আর যেদিন এই দেহ থেকে প্রাণ পাখিটা উড়ে যাবে, তখন এই দেহের সর্ব অলংকার খুলে দেবে, এমনকি এই অঙ্গের বসনটা পর্যন্ত, এই বসনটাও সঙ্গে যায় না গো বাবা। তখন সঙ্গে কি যায়? তখন সঙ্গে যায় ভগবানের দেওয়া সকল বস্তু।
হরি বল হরি বল।
কণ্ঠে তাকে যা সারা জনমে পড়লাম না তুলসীর মালা, কাঁধে করে ওই সাদের পাঁচতলা তৈরি করলাম, সাদের পালঙ্ক তৈরি করলাম, কিন্তু যেদিনে দেহ থেকে প্রাণ যায়, ওই পালঙ্ক থেকে ঘর থেকে বার করে দেয়, আর তার জায়গা নেই। ঘর থেকে বাহির করে কোথায় রাখে মাগো? আমাদের প্রকৃত জায়গা, যেটা আমাদের আসল ঠিকানা, সেটা কোথায় মা? বললেন আমাদের প্রত্যেকের আসল ঠিকানা শেষের তলা, তুলসী তলা, সার হবে সাধের পাঁচতলা। সব পড়ে থাকবে, কিচ্ছু সঙ্গে যাবে না। শেষের তলায় তুলসী তলায় শুইয়ে দিয়ে সর্ব অঙ্গে কৃষ্ণ নাম লিখে, নয়নে তুলসী পত্র দিয়ে, অঙ্গে নামাবলি দিয়ে কাঁধে করে নেবে, আর সবাই মুখে বলবে, বলো হরি, বলো হরি, বলো হরি। কিন্তু দয়াময়, সারা জীবন তুমি আমায় এত সুযোগ দিলে,
হরি বল
কিঞ্চিত সুযোগ আমি তোমার সেবায় কাজে লাগাইনি।
হরি বল
তবে আজ আমার শেষের দিনে সবাই ভাগ্যবান ভাগ্যবতী, আজ আমার শেষের দিনে সবাই হরি বলছে।
হরি বল হরি বল
তবে জনম জনমের মতো আমার এই মুখটা যে আজ বন্ধ, আমি চাইলেও আর কোনোদিন বদনে হরি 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 বলতে পারবো না।
চাইলেও দয়াময় আজ সবাই শেষের দিনে সবাই হরি বলছে, কিন্তু আমার আর হরি বলা হলো।
হরি বল হরি বল
তাই মাগো, তাই মহাজন বললেন যে এই গৌর সোনার নয়নে যদি প্রকৃতভাবে কেউ একবারে যদি ওই নয়নে নয়ন দিতে পারে, এই ঘর সংসার পরিজন সন্তান আদি স্বামী স্ত্রী কোনো কিছুই তার ভালো লাগবে না। সে কি হবে মা? সে ধীরে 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 ঘর থেকে বাহির হয়ে দিনে দিনে পথের কাঙাল হয়ে ঘুরে বেড়াবে।
হরি বল হরি বল
তার দশা কি হবে জানো মা? যে গৌর বলে একবারে তাকে ভালোবেসে ফেলবে না, একবারে তাকে হৃদয় আসনে বসিয়ে দেবে, তার দশা কি হবে? সে যে দিনে
হরি বল।
দিনে পথের কাঙাল কাঙাল হয় গো, ও
ও সেদিনে
হরি বল হরি বল নিতাই গৌর হরি।
দিনে দিনে পথের কাঙা কাঙাল হয় হয় গো।
ও সে দিনে দিনে পথের
গৌর হরি গৌর হরি হরি
কাঙাল হয় গো।
আমার গৌর সোনা ভালোবাসে যারা, হরি বল, সে যে দিনে
সে যে দিনে দিনে পথের কাঙাল কাঙাল হয় গো।
আমার গৌরী সোনা,
তাই গৌর হরি বল হরি বল।
গৌরী সোনা ভালোবাসে, ভালোবাসে যারা, ও সেদিনে দিনে দিনে
হরি বল হরি বল।
পথের কাঙাল কাঙাল হয় গো। ও
আমার গৌর সোনা
হরি বল হরি বল।
অন্তরে ঘরে রাখি যারা, তারা দিনে দিনে পথের কাঙাল হয় গো।
আমার গৌরী
গৌর হরি বল, হরি বল।
গৌরী সোনা ভালোবাসে, ভালোবাসে যারা,
তাদের আপন বলতে আজ কিছু থাকে না।
আমার গৌর ভালো
নিতাই গৌর হরি বল, হরি বল।
বাসে যারা,
তাদের আপন বলতে কিছু থাকে না।
আমার গৌর ভালো বাসে যারা,
গৌর তুমি ছাড়াই আমার আর কেহ না।
তোমার চরণ ছাড়া করোনা গো,
তোমার ওই চরণে আমায় দাসী করো।
তোমার চরণ ছাড়া।